ফালিয়াবুদু, এটা মধ্যে তবাই এক আলিফ টান, হা মধ্যে তবাই এক আলিফ টান, যাল বাইত মদ্দিলিন এক আলিফ টান। ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, অতএব তারা যেন এ গৃহের রবের ইবাদত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা পবিত্র কোরআনের 106 নং সূরা সূরাতুল কুরাইশ সূরাটি শিখব। সূরাতুল কুরাইশ এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশ কুরাইশ বংশের আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে করেছেন। এ কারণে এই সূরার নাম রাখা হয়েছে সূরাতুল কুরাইশ। সূরাটি পবিত্র কোরআনের 106 নং সূরা। সূরায় আয়াত সংখ্যা হচ্ছে 4টি। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ প্রত্যেকটা সূরা শুরুতেই যেহেতু অনেকবার আলোচনা করা হয়েছে, তাই বিসমিল্লাহ নিয়ে আর বেশি আলোচনা করছি না। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। লিইলাফি কুরাইশ, লিইলাফি, লিইলাফি, লিই এটা হচ্ছে মধ্যে বদল, লাম খারা জবর লা, এটা মধ্যে তবাই, কুরাইশ এটা মধ্যে লিন এখানে আছে। লিইলাফি কুরাইশ, কুরাইশ যেহেতু কুরাইশ অভ্যস্ত ছিল, কুরাইশ বংশের লোকেরা যেহেতু অভ্যস্ত ছিল, এটাকে সংক্ষেপে বলা হচ্ছে যেহেতু কুরাইশ অভ্যস্ত ছিল। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ইলাফিহিম ই মধ্যে বদল, লা মধ্যে তবাই, ইলাফিহিম রিহলাতাশ শিতাই এটা মধ্যে মুত্তাসিল, ওয়াস-সাইফ এটা হচ্ছে মধ্যে লিন। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, শীত ও গ্রীষ্মের সফরে তারা অভ্যস্ত হওয়ায়।
ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। ফালইয়াবুদু, ফা, ফায়ের উচ্চারণ আমরা আগেও আলোচনা করেছি। ফায়ের উচ্চারণটা হয় সামনের দুই দাঁত, সামনের উপরের দুই দাঁত নিচের ঠোঁটের পেটের সাথে লাগবে। ফাল, ফাল ইয়াবুদু, আইনের উচ্চারণ গলা থেকে। ফাল ইয়াবুদু রব্বা হাযাল বাইত, রব্বা হাযাল বাইত। ফালইয়াবুদু, এটা মধ্যে তবাই এক আলিফ টান, হা মধ্যে তবাই এক আলিফ টান, যাল বাইত মদ্দিলিন এক আলিফ টান। ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত, অতএব তারা যেন এ গৃহের রবের ইবাদত করে। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাযী, এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। আত'আমাহুম, আত, আত এটা কলকলা হরফ, এখানে ধাক্কা দিয়ে পড়ব। আত আমাহুম, আইন গলা চাপ দিয়ে বলবো। আল্লাযী আত'আমাহুম, হুম, হুম এখানে গুন্না করব, মিন এখানেও গুন্না। আল্লাযী আত'আমাহুম মিন জু', এখানে তিন আলিফ টান মুদারজি। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। মিন খাউফ এখানে কোনো গুনাহ হবে না। মিন খাউফ এখানে হচ্ছে ইজহারের হরফ, খ হচ্ছে ইজহারের হরফ। ইজহারের হরফ আসলে নুন সাকিন এবং তানবিনের উচ্চারণ স্পষ্ট করিয়া গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। যিনি ক্ষুধায় তাদেরকে আহার দিয়েছেন আর ভয় থেকে তাদেরকে নিরাপদ করেছেন। আসুন সম্পূর্ণ সূরাটি আরো একবার দেখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সূরা কুরাইশের সারসংক্ষেপ। কুরাইশ গোত্রের প্রতি আল্লাহর বিশেষ নিয়ামতের স্মরণ করিয়ে দেওয়া হয়েছে এ সূরার মাধ্যমে। ব্যবসা বাণিজ্যে নিরাপদ যাত্রার ব্যবস্থা ছিল আল্লাহর অনুগ্রহ। কাবা শরীফের মালিক আল্লাহর একত্বে ইবাদতের নির্দেশনা প্রদান করা হয়েছে এ সূরার মাধ্যমে। নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা ও ইবাদতের আহ্বান করা হয়েছে এ সূরার মাধ্যমে। বন্ধুরা, আপনি যদি আমার এই ভিডিওর মাধ্যমে কোনো কিছু শিখে থাকেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করুন, আলহামদুলিল্লাহ আমি শিখেছি। পরবর্তী সূরার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Divine Teachings Point, কোরআন শিক্ষা সহজভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।